আসসালামু আলাইকুম দর্শক, মাঝে মধ্যে যদি আমরা ভিন্নধর্মী কিছু তৈরি করতে চাই তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভিন্নধর্মী একটি নাস্তার রেসিপি, আর এটি তৈরি করেছি আমি আলু দিয়ে। আমি আজকে তৈরি করে দেখাবো আলুর কুলচা। তো আজকের আলুর কুলচা তৈরি করার জন্য আমি প্রথমেই একটি মিক্সিং বলে 2 কাপ ময়দা নিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি আর চিনি ব্যবহার করেছি হাফ টেবিল চামচ, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে টক দই দিব 4 টেবিল চামচ। বেকিং সোডা হাফ চা চামচ ব্যবহার করেছি আর দিয়ে দিব বেকিং পাউডার 1.5 চা চামচ। এই উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে 1 মিনিট রেস্টে রেখে দিব। তারপরে 1 চা চামচ তেল অ্যাড করে বেশ ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এখন একটি ডো তৈরি করে নিব। গরম পানি ব্যবহার করে একটু নরম করে ডোটাকে আজকে তৈরি করে নিব। ডোটাকে মিশিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে আমি 9 থেকে 10টা ছোট ছোট আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কাঁচামরিচ কুচি দিয়েছি একদম ছোট ছোট করে কেটে, আর পেঁয়াজ ধনিয়া পাতা কুচি আমি ব্যবহার করেছি 2 টেবিল চামচের মতো, আর পেঁয়াজ ব্যবহার করেছি একটা পেঁয়াজের অর্ধেকটা পরিমাণে। লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ব্যবহার করেছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, তারপরে মিশিয়ে নিয়েছি। এইবারে যে ডোটাকে আমি আগেই তৈরি করে রেখেছিলাম একটা বোর্ডে ট্রান্সফার করে নিয়েছি ময়দা ছিটিয়ে নিয়ে। এখন কিছুক্ষণ মথে নিয়ে তারপরে আমি এগুলো দিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচির ভেতরে আমি আলুর পুরগুলো দিয়ে তারপরে হলো লিচিগুলোকে এইভাবে গোল করে তারপরে তৈরি করে নিব। সবগুলো লিচি তৈরি করার পরে আমি আলুর কুলচাগুলোকে তৈরি করে নিব। আমি সবগুলোর ভেতরে কিন্তু পুর ভরে তারপরে লিচিগুলোকে রেডি করে নিয়েছি, আর আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা সাইডে একটু ঢেকে রেখে দিয়ে একটা বোর্ডে ময়দা ছিটিয়ে নিয়ে ট্রান্সফার করে নিয়েছি। আর জাস্ট উপর দিকে মানে লম্বা লম্বিভাবে একবারে একটু বেলুন দিয়ে বেলে দিতে হবে, তাহলেই কিন্তু আলুর কুলচাটা তৈরি হয়ে যাবে। তারপরে তার উপরে কিছু কালো তিল, কিছু সাদা তিল এবং সবশেষে অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে বেলুন দিয়ে একটু বেলে দিয়ে তারপরে সেট করে নিতে হবে। তো আমার একটা আলুর কুলচা ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে। আমি বাকি সবগুলো আলুর কুলচা একই পদ্ধতিতে তৈরি করে নিব। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন খুব সহজে কিভাবে এটি আমি তৈরি করে নিয়েছি। আর আলুর কুলচা তৈরি করার জন্য কিন্তু ডোটাকে একটু নরম করে মাখিয়ে নিতে হবে। এইবারে আলুর কুলচাগুলোকে আমি ভেজে নিব। তো এর জন্য প্যানে নিয়ে নিব আধা কাপ পরিমাণে পানি, হাই হিটে জাল করে নিব। যখন পানিটা ফুটতে শুরু করবে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু একদম হাইতে রাখতে হবে। যতক্ষণ প্যানের মধ্যে পানি থাকবে অতক্ষণ ততক্ষণ হাই হিটে তারপরে রান্না করে নিব। আর পানির যে ভ্যাপারটা তৈরি হবে তা দিয়ে কিন্তু এই আলুর কুলচাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এর ভেতরে আমি কোনো তেল বা অন্য কিছু ব্যবহার করব না। যখন পানিটা একদম শুকিয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচ কিন্তু হাই থেকে মিডিয়ামে বা একটু মিডিয়ামের চেয়ে একটু কমে দিয়ে তারপরে আলুর কুলচাটাকে একটু উল্টে দিতে হবে। সবশেষে বাটার দিয়ে দিতে হবে দুইটা সাইডেই। এতে করে আলুর কুলচাটা খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আমার একটা আলুর কুলচা ইতিমধ্যে তৈরি করা হয়ে গেল। এবারে যদি মনে হয় যে প্যানের গায়ে একটা প্রলেপ তৈরি হয়েছে, ওই প্যানটাকে একটু ধুয়ে নিয়ে পরবর্তী আলুর কুলচাটা একই পদ্ধতিতে ভেজে নেবেন। আর ভাজার সময় প্যানের ঢাকনার গায়ে যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। আর একই পদ্ধতিতে আমি সবগুলো আলুর কুলচা তৈরি করে নিব এবং উপর থেকে বাটার ব্রাশ করে দিব। এখন আমি গরম গরম পরিবেশন করে নিব। আমার আজকের এই ভিন্নধর্মী নাস্তার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো।